Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ গাইস, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কি নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আমাদের Silver Play Button, আমাদের স্বপ্নের প্লে বাটন চলে আসছে। হ্যাঁ অবশ্যই এটা অনেক আগেই আসছে, আমরা ভিডিওটা এমনিতে দেইনি, আমার চাচা আমাকে বলল, তার জন্য এই ভিডিওটা আমি দিচ্ছি তোমাদের মাঝে। চাচা আমাকে বলল, তার জন্য আমি দিচ্ছি। মনটা অনেকটাই খারাপ, বাট কিছু করার নাই, দেওয়ারই লাগ লাগতেছে। দেওয়ারে অনেকটা আগ্রহ ছিল না, কেননা আমাদের ইউটিউব চ্যানেলে কোনো মনিটাইজেশন এখনও চালু হয়নি, তার জন্য আর কি মনটা অনেক খারাপ ছিল, তার জন্যে আর কি ভিডিওটা দেওয়া হয়নি। তার জন্য তোমাদের মাঝে এই ভিডিওটা এখন দিচ্ছি। চাচা যেহেতু বলছে আমাকে, তার জন্য ভিডিওটা দিচ্ছি। চলুন আমাদের প্লে বাটনটা দেখা যাক। Let's go. আমাদের স্বপ্নের প্লে বাটন আমার বড় ভাই কাটতেছে, আমার চাচা পাশে মোবাইল দিয়ে ভিডিও করতেছে, আমার বড় ভাই এখন খুলতেছে, দেখা যাক। আমার বড় ভাই এখন কাটতেছে, উল্টা হয়ে গেছিল। ও মাই গড, নাইস। এটার জন্য আমাদেরকে অনেক অনেক কষ্ট করতে হয়েছে। ও মাই গড, আমাদের Silver Play Button, wow. এটার জন্য আমরা অনেক অনেক কষ্ট করছি। নাইস গাইস, এটা আমাদের Silver Play Button. তোমাদেরকে thanks দিয়ে আমরা ছোট করতে চাই না, আমাদের অনেক অনেক ভালোবাসা তোমাদের রইল, আর তোমাদের জন্যই এটা আমার আমরা পেয়েছি। তোমরা সাবস্ক্রাইব না করলে আমরা এটা পাইতাম না হয়তোবা। আমাদের silver play button, oh my god, এই ভিডিওটা অনেক আগে আগের ভিডিও একটা। এটা আমাদের যখন এক লাখ সাবস্ক্রাইবার মানে এক লাখ তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে তখনই আমরা এটা অর্ডার অর্ডার করছিলাম। এটা আমাদের দুই সপ্তাহের মতো লেগেছে, দুই সপ্তাহে তো অনুমানিক হবে। আমরা এটা নিতে চাইনি আর কি, চ্যানেলটা মনিটাইজেশন হয়নি তার জন্য, আর আমাদের ইচ্ছাও ছিল না, তার জন্য আমরা অর্ডার দিয়েছিলাম কিন্তু নেওয়ার ইচ্ছুক ছিলাম না। হঠাৎ একদিন ফোন দিয়ে আমাদেরকে বলে যে তোমাদের Silver Play Button চলে আসছে। আমরা তো অবাক।